লগ রুট থ্রি 81 81 এর মান কত? তো এটা যদি আমরা বের করতে চাই তাহলে আমরা কি করব, আমরা বেস কত আছে আমার রুট থ্রি, তাহলে আমরা এই যে 81 81 এটাকে আমরা একটু ভাঙাবো, ভাঙিয়ে এই রুট থ্রির মতো রুট থ্রির মান নিয়ে আসার চেষ্টা করব। তাহলে কীভাবে করব, লগ রুট থ্রি 81, এটা যদি থ্রির উপর পাওয়ার ফোর দেই তাহলে কিন্তু 81 হয়ে যায়। আচ্ছা, তাহলে দেখো এখানে হচ্ছে রুট থ্রি, এখানে আছে থ্রি থ্রি, তাহলে এটাকে যদি আমি রুট থ্রি করতে চাই তাহলে এই ফোরের সাথে আমাকে কি করতে হবে, টু গুণ করতে হবে। তাহলে কি হচ্ছে, তাহলে লগ রুট থ্রি এখানে হয়ে যাবে ফোর ইন্টু টু হয়ে গেলে কি হবে এইট, তাহলে ফোর ইন্টু টু অর্থাৎ এই যে ফোর ইন্টু টু, তাহলে রুট এবং টু এখানে কিন্তু পাওয়ার টু হচ্ছে কেটে যাবে। রুট এবং পাওয়ার টু যদি আমরা লিখি তাহলে কি হচ্ছে কেটে যাচ্ছে, কেটে গিয়ে কি হচ্ছে পূর্বের মতো পূর্বের অবস্থায় আসতেছে থ্রি পাওয়ার ফোর। তাহলে কিন্তু আমরা হচ্ছে রুট থ্রি যদি আমরা লিখি তাহলে টু আমাকে কি করতে হবে, গুণ করতে হবে, অর্থাৎ এখানে আমরা এইট লিখতে পারি। তাহলে দেখা যাচ্ছে বেস রুট থ্রি এবং এখানেও রুট থ্রি আছে এবং রুট থ্রির পাওয়ার হচ্ছে কত এইট, তাহলে এইটটাকে আমরা কি করতে পারি সামনে নিয়ে আসতে পারি। তাহলে সামনে হচ্ছে eight log root three root three। তাহলে দেখা যাচ্ছে যে লগ আমরা কি জানি যে log a power base a এবং পাওয়ার এ যদি থাকে তাহলে এর মান হচ্ছে কি ওয়ান। তো এখানে হচ্ছে সেম কাজ, সেম হয়েছে যে লগ রুট থ্রি এবং রুট থ্রি আছে, তাহলে এটার মান কত থাকবে ওয়ান, তাহলে 8 into 1 equal to 8 answer. তাহলে এইটুকুর মান কত, মান হচ্ছে 8।